কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, তবে বজ্রপাতে মানুষ মারা যাচ্ছে, কারণ কি? কথা ঠিক কিনা? বজ্রপাতটা কি এটা আগে জানি। বজ্রপাতে মানুষ মারা যায় না? বাংলাদেশে একদিনে সাতান্ন জন মানুষ মারা গিয়েছে কয়েক বছর আগে, একদিনে। এভারেজে প্রতি বছর প্রায় দুই হাজার মানুষের মতো বজ্রপাতে মারা যায়। রব্বুল আলামিন বলেন, বজ্রপাত যখন বিজলি চমকায়, এটা হলো ফেরেশতার হাসি, বিজলির হাসি, সুবহানাল্লাহ বলেন। আর যখন জোরে হুঙ্কার দেয়, তখন আল্লাহর সঙ্গে বজ্রপাত কথা বলে। কার সঙ্গে কথা বলে? চমকাইলে সেটা কি? জোরে যখন হুঙ্কার দেয় কি কি বলে? আমার কথা কোরআন থেকে শুনবেন, আল্লাহর কথা। সূরা রাদ আয়াত নাম্বার তেরো, কত? وَيُسَبِّحُ الرَّعْدُ بِحَمْدِهِ وَالْمَلَائِكَةُ مِنْ خِيفَتِهِ وَيُرْسِلُ الصَّوَاعِقَ فَيُصِيبُ بِهَا مَن يَشَاءُ وَهُمْ يُجَادِلُونَ فِي اللَّهِ وَهُوَ شَدِيدُ الْمِحَالِ। বজ্র তারই তাসবিহ পাঠ করে। কার তাসবিহ পাঠ করে? বজ্র কার তাসবিহ পাঠ করে? হামদ জ্ঞাপন করে, আল্লাহর প্রশংসা করে, এবং তার ভয়ে ফেরেশতাগণ তাসবিরত রয়েছে। তিনি গর্জমান বিজলি পাঠান, তারপর যা যার উপর ইচ্ছা তাকে বিপদ রূপে পতিত করেন। আর যাদের অর্থাৎ কাফেরদের অবস্থা এই যে তারা আল্লাহ সম্বন্ধে তর্ক বিতর্ক করেছে, অথচ তারা শক্তি অতি, তার শক্তি অতি প্রচণ্ড প্রচণ্ড। আমার ভাইয়ের এখানে একটা কথা বলি, সূরা রদ আয়াত নাম্বার কত? এই আয়াতের তাফসিরগুলো যদি আপনি পড়েন, বজ্রপাত কাদের উপরে পড়ে আপনারা একটু দেখতে পারবেন। আমি মুখ দিয়ে বলবো না, তবে সকলের জন্য নয়, কারণ এই আয়াতটা নাজিলের কারণ প্রেক্ষাপটগুলো আমরা আমি যখন পড়েছি তখন দেখেছি হাদিসগুলো এসেছে যে বজ্রপাত ব্যক্তি, বজ্রপাত আল্লাহ গজব হিসেবে দুনিয়ার মধ্যে নাজিল করেছিলেন। কি হিসেবে? কি হিসেবে? দুনিয়ার মধ্যে গজব হিসেবে নাজিল করেছিলেন। বিভিন্ন দুষ্কৃতিকারীদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন বজ্রপাতের কারণে। কিন্তু এটা সবার ক্ষেত্রে আবার হবে এমন কথা নয়, আমি বারবার বলছি, কেউ ভুল বুঝবেন না। বজ্রপাত হতে পারে, বজ্র এটা আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? কেতাবের মধ্যে আসছে এটা একটা ফেরেশতা, যখন হুঙ্কার দেয় তখন আল্লাহর সঙ্গে কথা বলে, যখন বিজলি চমকায় তখন হাসে, মুস্কি, তখন সে হাসি দেয়। তাহলে বোঝা গেল বজ্রপাতে মানুষ মারা গেলে অনেকে মনে করে কেউ শহীদ হয়ে মারা গেল, নাকি গজবে মারা গেল, এই দুইটা ধারণা, কথা ঠিক না? আসলে শহীদ হয়ে মারা যাওয়ার ক্ষেত্রে বজ্রপাতের কথা নাই। সাত ব্যক্তি শহীদি মর্যাদা পাবে, তার মধ্যে বজ্রপাতে মৃত্যুবরণ করা ব্যক্তির কথা নাই। তার মানে বোঝা গেল এটা ভালোর দিক থেকে একটু খারাপের দিকেই বেশি আসে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাই দিয়েছেন যে যখন বিজলি চমকায়, বজ্রপাত হয়, তখন তোমরা এই দোয়াটা পাঠ করো, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়ালা তুহলিক তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিকা। এ আল্লাহ, দয়া করে আপনি আমাদেরকে আপনার গজবের দ্বারা মৃত্যু দিবেন না এবং আপনার আযাব দ্বারা ধ্বংস করবেন না, বরং এই পূর্বের আমাদেরকে শান্তি ও নিরাপত্তা দান করুন। আর সাহাবাই কেরামের জীবনীতে যে আমল পাই সেটা হলো, বলা হয়েছে যখন বিজলি চমকায়, আকাশ ডাক দেয়, তখন আমরা এই দোয়াটা পাঠ করব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কি পাঠ করব বলেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলা হয়েছে মুসনাদে আহমদের কেতাবের মধ্যে আসছে, কেউ যদি এই দোয়াটা পাঠ করে বজ্রপাত তার উপরে বর্ষিত হবে না, সে বজ্রপাতে ধ্বংস হবে না। তাহলে আমরা এই আমলটা শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।